মা, দেখা যাচ্ছে তরকারিটা কিতা হইছে? মা, তরকারিটা একটু দেখেন সে কেমন হইছে। চাই, চাই, সরো, সরো, আমি দেখতেছি। ঠিকই তো আছে বৌমা, লবণ টবণ ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। দেখি তরকারিটা কেমন হইছে। ইস, এত লবণ, একদম বিষ কয়টা হয়ে গেছে গা। আইডা এত বিষ কয়টা, তারপরে মা কইছে না যে তরকারিটা খারাপ হইছে। এটা ফোন করছে। ও, বেআইন নি? হ্যাঁ, বেআইন, কন। হ্যাঁ, হ্যাঁ, আপনার মায়া সব পারে। না, না, কোনো। মা ফোন করছে, মা নি আবার মার কাছে কইয়া দেয় আমি যে তরকারি রানতাম পারি না, তরকারিটা বিষ কয়টা করে লাইছি। আমি যা যা কই তাই তাই করে। হ্যাঁ, যে ভালা আপনার মায়া জানেননি। আরে না, আপনি কোনো টেনশনই করেন না। আপনার মায়া এখন আমরা বাড়ি দিছেন, আমরা এখন এই। মা তো মার কাছে কিচ্ছুই কইছে না। আমরা বাড়ির মায়া আমরা একদম ভালোভাবেই রাখুম। আর সব পারে, আপনি তো একদম সব শিখায়া টিকায়া সব ভাবে দিছেন, সব পারে। আমার এরকম বউ পাই আছে না, ধন্য বেন। হ্যাঁ, ঠিক আছে, রাখি। মা, মা ফোন করছে, আপনি যে আমার কথা কিচ্ছু কইলেন না, এত ভালো ভালো কথা কইলেন, আমি তো কিচ্ছুই পারি না। তো আপনি যে কইলেন আমি সব। শুনো বৌমা, অহন যদি আমি তোমার মার কাছে তুমি ইটা পারো না, হিটা পারো না, এটি কই, তোমার মা আছে না মনে মনে খারাপ পাইবো। কি দরকার? ঘরের কথা ঘরে থাক, আমার আর তোমার কথা, আমরা ঘরের কথা পাড়াপড়শি জাননের আর তোমার মা বাপের বাড়ি জাননের কি দরকার? তুমি আমার বাড়িত আইছো তো, তুমি আমার বাড়ির মায়া, এখন তুমি আমার বাড়ির বউ না, মায়া। আমার মায়ারে যখন আরেকজনের বাড়ি দিছি, তো তুমি আমার বাড়ির মায়া, তো তুমি যাই পারো। হ্যাঁ মা, ঠিক কইছেন, ঘরের কথা ঘরে থাকাই ভালো। হিডা পারো না, এইসব কথা যদি আমি পাড়াপড়শি আমি তোমার মার কাছে কই, এটা কি সুনাম বাড়বো নি? এটা তোমার দুর্নাম হইব। কইবো তো শাশুড়ি হয়ে বৌমার কথা কয়, কি দরকার আছে? আমরার কথা ঘরের কথা ঘরে মিটমাট হইব। তো দিদি ভাইরে সব মানে শিখাইয়া টিকাইয়া বিয়াও দিছেন, আমি তো কিচ্ছুই পারি না, বাড়িতে আমি কিচ্ছু শিখাইছি না, আমি তো সারাদিন টিভি দেখছি, মোবাইল টিপছি, আর পড়ছি, মাস্টার বাড়ি গেছি, ইতেই করছি, কাজকর্ম তো আমি কিচ্ছু করছি। কইছো আমি আমার মায়ারে সব শিখাইয়া পড়াইয়া সব ভাবে তৈরি কইরা দিছি। তো কি হইছে? তোমার মাও তো তোমারে অনেক শিখাইয়া পড়াইয়া দিছে, আর বাকিটা আমি তোমারে শিখাইয়া পড়াইয়া লমু, কি হইছে তাতে? আমার মায়ারে যেভাবে শিখাইয়া পড়াইয়া তৈরি করছি, তোমারও আমি এভাবে শিখাইয়া পড়াইয়া। ঠিক আছে মামা, আপনি যদি আমারে দিদিভাইয়ের মতন একদম পুরাভাবে শিখাইয়া দেন সবকিছু, আমি সব শিক্ষা যাবো। শাশুড়ি বৌমার সুন্দর সম্পর্ক। আর তুমি তোমার মতন বৌমা পাইলে কেডা না এরকম ভাবে শিখাইয়া পড়াইয়া ল। তুমি যে লক্ষ্মীমন্ত বউ, তোমারে আমি শিখাইয়া পড়াইয়া, তুমি কোনো ভাববে না। তুমি বেলা 10টা বেলা 10টার সময় ঘুমের তুটা আমার কোনো অসুবিধা নাই। তুমি যে সুম ভালো লাগে এটা করো, আমার কোনো অসুবিধা নাই। তুমি, হ্যাঁ মা, ঠিক আছে, আমি একদম আপনার কথা মতোই শুনবো। আপনি শিখাই দিলে আমি সব শিখুম। আমি তো কিচ্ছু শিখাইছি না বাড়ির থেকে, তবু আপনি আমারে কি কোনো কিছু কর নাই। তো তরকারিটার মধ্যে আমি কতটা লবণ দিয়া দিছি, আপনি কইছেন তরকারিটা ভালো হইছে। আমার বিয়া দিলাইছে, আমি শ্বশুর বাড়িতে আইছি, আমি শ্বশুর বাড়িতে একারে বন্দি খাঁচার মধ্যে পড়ে গেছি, এমন না কিন্তু। তুমি বাপের বাড়ি যেমনে চলতা, তুমি ইনে এমনে চলো। আমার মায়ও ইনে যেমনে চলতো, তুমি ইনে এমনে চলবা। আমার কোনো কিছুতে আপত্তি নাই, শুধু তুমি আমার সব, আমি তোমারে সব শিখাইয়া পড়াইয়া কেমনে রানতো, কেমনে ঘর গুছানি, সব ভাবে তোমারে তৈরি করে আমার মায়ার মতন। সত্যি মা, আমি আছে না এমন শাশুড়ি পাইছি, আমি খুব ভাগ্যবান যে আপনার মতন শাশুড়ি আমার ভাগ্যে আছিল। আমি খুব ভাগ্যবান, আপনার মতন শাশুড়ি পাইছি আমি। পাইয়া ভাগ্যবান। তোমার মতন বৌমা কয়জনে পায় ক? শাশুড়ির কথা কয়জন, কয়টা বৌমা শুনে? তুমি আমার সব কথা শুনো। তুমি, আমি আর যদি এরকম শাশুড়ি বৌমার সম্পর্ক হয়, তাহলে কোনো ঘর আছে না, বা কোনো বউ কইতো না শাশুড়ি খারাপ, আর কোনো শাশুড়ি কইতো না বৌমা খারাপ। তুমি ঠিক থাকলে সব ঠিক। তাই আমরার কথা বাইরে জানানির কোনো দরকার নাই বৌমা। আমার আর তোমার কথা ঘরের মধ্যে থাক। শাশুড়ি বৌমা এরকম সম্পর্ক থাকলে।